বাইলা চিংড়ি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছেন, আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন নদী আর দিছে গড়া জাল। তো গড়া জালের পাশেই তরমুজ চাষ করছে। তরমুজের জন্য আবার মাটি কাটছে আইলের জন্য। সেই ঠালার ভিতরে গড়া জালের মাছ এসে পড়ছে। তো এখন মই জাল দিয়ে টান দিয়ে ধরতে আছে, দেখ কিরকম মাছ ওঠে। মাছ আছে জালের মধ্যে, চিংড়ি মাছ খালি, বাইলা মাছ হয়েছে। এখন ছোট একটা খাল হয়ে গেছে, ছোট খালের ভিতরে গড়া জালে যত মাছ আছে সেগুলো এসে পড়ছে।
থাকো না আইসুস
হ্যাঁ,
ভালো করিয়া দড়ি আছে তো
দুটোই লাগবে না।
ইঙ্গুর মাছ থাকলে তো হিসাবে আওয়াজ হয় বাচ্চা লইছি চালাই মাছ এই কোলা তাই বেশি ওঠে।
পানি যেতেছে দেখেন। হম, কি একটা বাইলা মাছ আছে বড়, ওই মানে মোটামুটি সাইজ। আ তাই যদি ফাঁক হয়ে যায়। দেখেন কি পরিমাণে বাটা মাছ, ছোট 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 বাটা মাছ।
বাড়া মাছ কি দেখ চলে বেশি বাড়া মাছ সামলাই ধর।
বাটা মাছ উপরে উঠে যাবে, ওই ওই ঠেলাটা এখন।
হুম,
এ বিষয় না কোনে পুক ধরে কইলেন।
ওই তোকে যা কেমন দাও এসি এ চা খাইবে আজ সারাদিন।
বড় আরে ফোন দে, ওপার গেলে রাখবে না।
হ্যাঁ,
আচ্ছা, একটা বড় বাইলা বেশ। তো বন্ধুরা দেখি কি মাছ আসছে এবার, যে জাল উঠাইতেছে।
এই যে এই যে বন্ধু সরো
ও বড় মাছ ঢুকছে।
এ ভালো দৌকে সিঙ্গুর হইছে।
এখন বাইলা, বাইলা চিংড়ি,
দেখার কদিন।
চিংড়ি মাছ, বাইলা মাছ, বাটা মাছ আসছে মনে হচ্ছে, পুঁটি মাছ। দেখি কি কি মাছ আসছে। তো একটা বড় বাইলা দেখলাম, যাবেন কোন? দেখেন দুইটা বাইলা, একটা বাইলা আসছে। জানেন যারা জানেন, দুইটা বড় বাইলা আসছে। মানে পাশে তরমুজের টলা যাচ্ছে, টাইম আছে ভাই। দেখেন বাইলা টাকি তো যাবে ঝুড়ির ভিতরে রাখবে, ওই যে সামনে।
বুড়ি বেড়ি আছে, এটি জুতো রাখ, বাইলেও আছে
হ্যাঁ হ্যাঁ,
বুড়ি বেড়ি জুতো রাখ, বুড়ি বেড়ি মাছটি এটা টুঙ্গে রাখ।
এই দেখেন টলার গেছে আর কিভাবে করতেছে। এই জায়গায় অনেক মাছ আছে, মাছ আছে কিন্তু মাছ লাফায়, হ্যাঁ মাছও ফুটে যায়। দেখেন বাইলা আছে, চিংড়ি, হ্যাঁ কি সুন্দর মাছ। তখন ময়া জালের মাছগুলো ডালবে আর কি। আচ্ছা দেখেন জোড়া বাইলা উঠছে, কি সুন্দর বাইলা, টাকি উঠছে, চিংড়ি মাছ, ব্যাঙ উঠছে। তো বন্ধুরা আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।